বহুকাল আগের কথা। লোকালয় থেকে দূরে সবুজ বনের মধ্যে একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত কাঠুরে মতিন। বিশাল বন ছিল তার কর্মভূমি, আর কাঠ কেটে জীবিকা নির্বাহ করাই ছিল তার একমাত্র কাজ। মতির জীবনে হয়তো প্রাচুর্য ছিল না, ছিল কেবল প্রকৃতির সাথে একাত্ম হয়ে বেঁচে থাকার সহজ আনন্দ। তার মন ছিল স্বচ্ছ জলের মতো নির্মল, আর আত্মা ছিল আকাশের মতো উদার। একদিন কাঠ কাটতে কাটতে মতিন এসে পড়ল বনের এক নিষিদ্ধ গভীরে, যেখানে দিনের আলো প্রবেশ করতে ভয় পায়। চারদিকে কেবল রহস্যময় নীরবতা। হঠাৎ তার চোখে পড়ল মাটির ওপর এক অদ্ভুতুড়ে আলো। সে আলো যেন এই পৃথিবীর নয়, এক স্বপ্নীল আভা। সে আলোর উৎস খুঁজতে ধীরে ধীরে এগিয়ে গেল। আলোকের কাছে পৌঁছে মতিন যা দেখল, তাতে তার শ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম। এ যে এক ডানা ভাঙা পরী, যন্ত্রণায় মাটিতে লুটিয়ে আছে সে। তার ছোট্ট শরীরটা থরথর করে কাঁপছে, ডানার আলো নিভে আসছে ক্রমশ। এমন দৃশ্য মতিন কখনো কল্পনাও করেনি। পরীর কষ্ট দেখে মতিনের হৃদয় করুণায় ভরে উঠল। সে বুঝতে পারল এই ছোট্ট প্রাণীটি বড্ড বিপদে পড়েছে। নিজের সবটুকু মমতা দিয়ে সে আলতো করে পরীটিকে হাতে তুলে নিল। তার হাতের ছোঁয়া যেন ছিল এক অব্যক্ত ভালোবাসা। মতিন আহত পরীকে তার ছোট্ট কুড়ে ঘরে নিয়ে এলো। অভাবের সংসার তার, তবুও নিজের অতি সামান্য খাবার থেকে একটু এনে পরীর সামনে রাখল এবং জল দিল। নিজের সবচেয়ে আরামদায়ক জায়গাটিতে পরীকে শুইয়ে দিয়ে নিজে সারা রাত তার পাশে জেগে রইল। তার সেবা যেন ওষুধ হয়ে কাজ করছিল। মতিনের নিবিড় সেবা আর ভালোবাসায় পরীর ডানা ধীরে ধীরে সেরে উঠল। তার শরীরে শক্তি ফিরে আসতে লাগল। এই দিনগুলোতে পরী আর মতির মধ্যে এক পবিত্র বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠল। পরীর ছোট্ট মনে মতিনের জন্য জমা হল পাহাড় সমান ভালোবাসা আর কৃতজ্ঞতা।
কাঠুরে বন্ধু মতিন, তুমি শুধু আমার ডানা সারিয়ে দাওনি, তুমি আমার জীবন বাঁচিয়েছ। তোমার মতো দয়ালু আর নির্মল মনের মানুষ এই পৃথিবীতে খুব কমই আছে। আমি তোমার কাছে চিরঋণী। তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দেব। তোমার জীবনে হয়তো অনেক অভাব, অনেক কষ্ট। বলো বন্ধু, তোমার কি প্রয়োজন?
ছোট্ট বন্ধু, তুমি সুস্থ হয়েছ, আবার উড়তে পারছো। এর চেয়ে বড় সম্পদ আমার আর কি হতে পারে? তোমার জীবন বাঁচানোই আমার জীবনের শ্রেষ্ঠ কাজ। আমি এর বিনিময়ে কিছুই চাই না।
মতিন, তোমার হৃদয় আকাশের মতো বিশাল আর সমুদ্রের মতো গভীর। তোমার দয়া আমাকে মুগ্ধ করেছে। তুমি কিছু না চাইলেও আমি তোমাকে এই ক্ষুদ্র উপহার দিলাম। তোমার মতো ভালো মানুষের জন্যই পৃথিবীতে আলো এখনো অবশিষ্ট আছে।
পরী বন্ধুকে উপহার দিয়ে তার ডানায় ভর করে নীল আকাশে মিলিয়ে গেল। মতিন সেই জাদুকরী সোনালি ফল হাতে নিয়ে অনুভব করল এক অদ্ভুত শক্তি আর শান্তি। এই ফলের আলোয় তার ছোট্ট কুড়েঘর আর তার জীবন আলোকিত হয়ে কাঠুরে মতির দয়া আর পরীর আশীর্বাদ তার সহজ জীবনকে ভরিয়ে দিল। তার আর অভাব রইল না, মনে কোনো কষ্ট রইল না। তার ভালো মনের জন্যই সে পেয়েছিল এই অলৌকিক উপহার। দয়াই যে সবচেয়ে বড় শক্তি আর ভালোবাসাই যে জীবনের আসল জাদু, এই যেন তারই প্রমাণ।